কি রে বিবেক, তুই জিটি রোডের ধারে আবার একটা নতুন স্কুটি,
হ্যাঁ, আবার একটা নতুন স্কুটি নেবার জন্যই তো এলাম, কারণ এখানে দুর্দান্ত অফার দিচ্ছে।
আবার অফার। আর তুই নতুন নতুন ভাবে স্কুটি চেঞ্জ করছিস, আবার একটা নতুন Electric scooty নিলি, মানে ব্যাপারটা কি বলতো? আবার কি অফার দিচ্ছে?
15 আগস্টের জন্য ধামাকা অফার দিচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ, 39,500 টাকায় নতুন স্কুটি, সাথে হেলমেট এবং স্মার্ট ওয়াচ একদম ফ্রিতে পাওয়া যাবে।
কি অফার বলতো? আরে বাবা, স্মার্ট ওয়াচ, তার সাথে আবার হেলমেট।
হ্যাঁ,
আমাকে ডিটেলসে বল, কোথায় দিচ্ছে, কোথায়?
একদম জিটি রোডের পাশে Durgapur ভিড়িঙ্গি বেনাচিতি, একদম ভিড়িঙ্গি মোড়টা এখান থেকে দেখা যাচ্ছে। ঠিক ভিড়িঙ্গি মোড়ের সামনে আমরা এখন আছি। আর আমি আজকে যারা Bengal.com দর্শকরা দেখছেন তাদেরকে আরো অনেক স্কুটি দেখাবো, আর কি দাম সবই জানাবো। সঙ্গে থাকুন আপনারাও। যেখানে ভলভো বাসগুলো দাঁড়ায় এসে ঠিক এখান থেকে এগিয়ে এগিয়েই Durgapur EV automobile private limited, এখানেই বিভিন্ন ব্র্যান্ডের স্কুটি আছে। আর মাত্র 39,500 টাকা থেকে এখানে স্কুটি পাওয়া যাচ্ছে, Electric scooty. এই দেখুন Durgapur EV automobile private limited, এখানে আছে নানান রকমের স্কুটি। বাইরে কি দেখছেন, ভেতরে যাই, ভেতরে নতুন নতুন সব ইলেকট্রিক স্কুটিগুলো দেখাই। কি সমস্ত সব দারুণ দারুণ মডেল চলে এসেছে। আর এখানে 15 আগস্টের জন্য ধামাকা অফার দিচ্ছে। কি অফার, কত দাম, সবই আজকে জানাবো, তার জন্য তো ভেতরে ঢুকে পড়েছি। তো দাদা আছেন, এবারে বলে দেবেন আপনাদের কি যে কি দাম কোন স্কুটিটার আর কি অফার আছে, একটু আপনি নিজেই বলে দিন।
আসুন,
আপনাদের কাছে কোনো অফার চলছে 15 আগস্টের জন্য?
15 আগস্ট অফার আমাদের আছে।
হ্যাঁ,
এই মুহূর্তে আমাদের কাছে অফার আছে 39, 39-এ অফার আছে, 60 থেকে 70 কিলোমিটার ব্যাকআপ আছে গাড়ি।
তাই? আচ্ছা, এটা 39,000।
39,000 টাকা দাম আছে এটা।
আচ্ছা,
60 থেকে 70 কিলোমিটার ব্যাকআপ আছে।
হ্যাঁ,
এর বিল্ড কোয়ালিটি বেটার কোয়ালিটি আছে।
ওকে।
এটা আপনি টপ স্পিড এটা পেয়ে যাবেন, 40 স্পিড পেয়ে যাবেন, 70 কিলোমিটার যাবে এটাতে।
একবার চার্জ দিলে কতটা যাবে? বাহ, আচ্ছা, নেক্সট।
এটা ভেরিয়েন্ট আছে, রেড আছে, কফি কালার আছে, ব্লু আছে, এই মুহূর্তে ব্ল্যাক কালার আছে,
হুম হুম, বাহ, ব্ল্যাকও আছে এটার। আচ্ছা, দুর্দান্ত, ছেলে মেয়ে সকলেই চালাতে পারবে এবং খুব বেশি ওয়েট না, লাইট ওয়েটই আছে।
লাইট ওয়েট আছে।
আচ্ছা,
এটা সবচেয়ে বড় হুইল আছে এই গাড়ির, টপ মডেল বলা চলে।
হ্যাঁ, হুম হুম,
এই চাকাটা বড় আছে। এটা একবার চার্জ দিলে এটাও 70 কিলোমিটার, 75 কিলোমিটার চলবে।
আচ্ছা
এটার দাম পড়বে আপনার 62,000।
আচ্ছা, আপনাদের কাছে প্রায় সব রেঞ্জেরই আছে নাকি? মানে 39,000 থেকে বিভিন্ন রেঞ্জের।
সব রেঞ্জের প্রাইস, হ্যাঁ, সব বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা, আর এগুলোর মোটামুটি এটার মাইলেজ কত বা ব্যাটারি চার্জ কত?
70 কিলোমিটার।
70 কিলোমিটার। কি কি ব্যাটারি থাকে মানে?
এটার মধ্যে লিথিয়াম ব্যাটারি থাকবে, গ্রাফাইন ব্যাটারি থাকবে, অপশন আছে।
ওকে, মানে অপশন আছে দুটোই। ওকে, চলুন আরো কিছু দেখিয়ে দিই দর্শকদের, কারণ 15 আগস্টের অফারে যখন এত ভালো ভালো স্কুটি আপনারা পেয়ে যাচ্ছেন তাহলে চিন্তা কেন? আর Durgapur ভিড়িঙ্গি মোড়ের কাছেই তো আপনারা খোঁজেন একটা স্কুটির শোরুম, আর এখানে এত স্কুটি অপশন প্রচুর আছে, Electric scooty. আচ্ছা, এটা
এটা আছে অকিনোয়া ব্র্যান্ড আছে।
হ্যাঁ,
এই ব্র্যান্ডের আপনার 62,000 দাম পড়ছে, ঠিক আছে।
ওকে,
এটা লিথিয়াম আয়ন ব্যাটারি আছে, 3 বছর ওয়ারেন্টি দিয়ে গাড়িটা আছে।
বাহ, আচ্ছা
এটা মার্কেট সবচেয়ে বেশি, এর বিক্রিটা অনেক বেশি আছে এই গাড়িটা। এটা লো হাইটের গাড়ি আছে, যে কেউ চালাতে পারবে।
আচ্ছা, এটা কি যে কেউ চালাতে পারবে? এটা কি অন্য কালারও আছে?
হ্যাঁ, অন্য কালার আছে, এটা রেড আছে, গ্রিন আছে, গ্রিন আছে।
ওই কালারটাও আছে। বাহ, তো কালার কিন্তু প্রচুর আছে, আপনাদের চয়েসের মতো নানান রকমের কালার বিভিন্ন পেয়ে যাবেন, বিভিন্ন মডেল পেয়ে যাবেন। এবং এখানে শুরু হচ্ছে মাত্র 39,000 টাকায় Electric scooty. কেউ যদি পুরোনো স্কুটার বা স্কুটি বা বাইক এক্সচেঞ্জ করে আপনাদের কাছে নতুন Electric scooty নিতে চায়, পাওয়া যাবে তো?
হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়ই, এক্সচেঞ্জও আছে, একদম ভালো অফার।
মানে এক্সচেঞ্জ অফার আছে? ভালো অফার আপনারা ভ্যালু দেন।
সেই জন্য আমরা 2000 টাকা এক্সট্রা ডিসকাউন্ট দেবো ওটাতে,
আচ্ছা, মানে অন্য জায়গা থেকে যা দেয় তার থেকে 2000 টাকা বেশি দেবেন।
200 ডিসকাউন্ট দেবো আমরা।
তো তাড়াতাড়ি আপনারা চলে আসুন, যাদের মানে পুরোনো যে কোনো ভেহিকেলস আছে, টু হুইলার আছে, আপনারা এখানে নিয়ে চলে আসুন, এক্সচেঞ্জ করুন আর নিয়ে যান নতুন Electric scooty. আচ্ছা, এছাড়াও ফাইন্যান্স হয়ে যাবে?
হ্যাঁ, ফাইন্যান্স আছে আমাদের, বাজাজ ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, হয়ে যাবে নিশ্চয়ই।
লো ডাউন পেমেন্টে হয়ে যাবে এই গাড়িগুলো? তাহলে যারা ফাইন্যান্সে নিতে চাইছেন একদম কম ডাউন পেমেন্ট করে, তারাও কিন্তু যোগাযোগ করুন এইখানে। মাত্র 39,000 টাকা থেকে Electric scooty শুরু হয়ে যাচ্ছে, সাথে পেয়ে যাচ্ছেন একটা Helmet Free এবং একটা Smart watch একদম ফ্রিতে। 15 আগস্টের ধামাকা অফার। আচ্ছা, Durgapur EV automobile private limited কি কি ব্র্যান্ডের এখানে স্কুটিগুলো আছে আপনাদের?
এটাকে অনেক পুরনো ব্র্যান্ড, আমাদের সবচেয়ে ইভি বাজার নামে আগে ছিল, এটা 4 বছরের পুরনো আমাদের শোরুমটা হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমাদের কাছে ইয়াসবা আছে, এছাড়াও সবচেয়ে ভালো ব্র্যান্ড অকিনাওয়া আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
আর আপকামিং আমাদের কাছে ইও বাইক খুব তাড়াতাড়ি আসছে, খুব তাড়াতাড়ি
তাড়াতাড়ি আসছে, তার মানে অনেক ব্র্যান্ডের আপনারা পেয়ে যাবেন এখানে। চলে আসুন একবার, আমরা Google map link, phone number সমস্ত কিছু দিয়ে দিয়েছি। দেখুন এখানে দেওয়া আছে ক্যাব নাম্বার এবং ক্যাপশনে তো ডিটেলস দেওয়া আছে। এখানে শুধুমাত্র নতুন Electric scooty বা স্কুটার নয়, পেয়ে যাচ্ছেন আপনারা সার্ভিসেরও সমস্ত রকম সুবিধা। আপনার যদি অন্য ব্র্যান্ডেরও স্কুটি বা স্কুটার আছে, নিয়ে চলে আসুন এখানে। Electric scooty হলেই আপনারা সারিয়ে নিতে পারবেন, তাই তো দাদা?
একদম।
এই দেখুন এখানে সারাচ্ছেন, তাই তো? রিপেয়ার হচ্ছে।
আমাদের সার্ভিস সেন্টার মেকানিক আছে, যে কোনো গাড়ির আপনি সার্ভিস করতে পারবেন, আর যে কোনো ব্র্যান্ডের।
হ্যাঁ, যে কোনো ব্র্যান্ডের, মানে এরকম কোনো ব্যাপার নেই আপনাদের কাছে নিয়েছে সেগুলোই আনতে হবে।
আর আমার না না, যে কোনো ব্র্যান্ডের পার্টস অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
এমনকি আমাদের এই অফারের সঙ্গে থাকছে 300 টাকায় সার্ভিসিং থাকছে, ফুল সার্ভিসিং।
মাত্র 300 টাকায় সার্ভিসিং। আচ্ছা
আমরা গাড়িকে পুরো জল দিয়ে ওয়াশ করি কাস্টমারের সামনে।
আচ্ছা
কাস্টমার যদি বলে ব্যাটারি গাড়ি জল দিয়ে ওয়াশ করা যাবে না, কিন্তু আমরা ওয়াশ করে দেখাবো যে ওয়াশ হয় ব্যাটারি গাড়ি।
আচ্ছা, এছাড়াও এখানে আপনারা পেয়ে যান সমস্ত রকম স্পেয়ার পার্টস, Electric scooty বা স্কুটারে যা যা প্রয়োজন হয়। এই দেখুন এই স্টোরে আছে অনেক রকমের স্পেয়ার পার্টস, সব এক জায়গায় থাকছে। আর ব্যাটারি, চলুন ব্যাটারিও দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্যাটারি রুম, আর এখানে নানান রকমের ব্যাটারি পাওয়া যাচ্ছে। সব গাড়ি মোটামুটি পাওয়া যায় ইলেকট্রিক স্কুটির।
সব lithium ion battery, graphene battery, lead battery, সব ব্যাটারি পাওয়া যায়।
হ্যাঁ, তাহলে ব্যাটারি কোনো সমস্যা হচ্ছে আপনারা চলে আসুন, গাড়ির কোনো সমস্যা হচ্ছে চলে আসুন, এবং মাত্র 300 টাকায় সার্ভিসিং হয়ে যাচ্ছে ইলেকট্রিক স্কুটির। তাহলে চিন্তা কেন, আজই চলে আসুন অবশ্যই এই ঠিকানায়।
ব্যাটারি গাড়ি কোনো জায়গায় এই র্যাম্প পাবেন না, কিন্তু আমরা এই র্যাম্পের উপরে সার্ভিস দিই।
আচ্ছা,
পেট্রোল গাড়ির মতো যাবতীয় সার্ভিস আমাদের কাছে পাবেন খুব তাড়াতাড়ি, 1 ঘন্টা টাইমের মধ্যে আমরা সার্ভিসিং করে দেবো।
সার্ভিসিং খুব তাড়াতাড়ি হয়ে যায় তো? আচ্ছা, Durgapur EV automobile private limited আছে Durgapur এর একদম ভিরিঙ্গির GT রোডের পাশে। আমি লোকেশনটা একটু ভালো করে দেখিয়ে দিই আরেকবার। Durgapur ভিরিঙ্গি মোড় এখান থেকে দেখা যাচ্ছে, যেখান থেকে ব্রিজটা যেখানে শেষ হয়েছে, মানে ভলভো বাসগুলো এসে দাঁড়ায়, ঠিক তার পাশে, মানে জিটি রোডের একদমই পাশে। অবশ্যই আপনারা আসুন তাড়াতাড়ি, 15 আগস্টের অফারটাকে মিস করবেন না। লাইসেন্সেরও ঝামেলা নেই, পলিউশনেরও কোনো ঝামেলা নেই। তাহলে পেট্রোল ছাড়া Electric scooty কারা কারা নিতে চাইছেন, Google map link, phone number সমস্ত কিছু আমরা ক্যাপশনে দিয়ে দিয়েছি, তো ওটা দেখে চলে আসুন। 15 আগস্টের ধামাকা অফারে নিয়ে যান আপনার পছন্দের Electric scooty. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com সাথে থাকুন, পেজটাকে ফলো করুন এবং ভিডিওটাকে প্লিজ শেয়ার করে দিন। বাই বাই সবাইকে।